সে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি। রব্বুল আলামিন দুনিয়ার কাছ থেকে কিছু সময়ের জন্য আমাদেরকে হেফাজত করে সমগ্রভাবে পরকালীন কাজে মনোনিবেশ করার তৌফিক দান করেছেন, সে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিক আলোচনা করছিলাম কিতাবুত তাওহীদের লেখক শাইখ মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, তারই আরেকটি বই কাশফুশ শুবহাত। কাশফুন শব্দের অর্থ হলো উন্মোচন করা, খুলে দেওয়া, আর শুবহাত শব্দের অর্থ হলো সংশয় সমূহ। আমরা এটা বলেছি যে প্রত্যেক দার্সে আমরা এক একটি যারা বাতিল তাগুত তাগুত তাদের কথাগুলো আমরা বলবো ইনশাআল্লাহ। আজকে আপনারা জানেন আমাদের মাদ্রাসায় ভর্তি পরীক্ষা চলছে, একদম সকাল থেকেই আমরা ব্যস্ত, ফজর থেকেই কাজ করছি। তারপরেও ভাইদের অনুরোধে আজকে ক্লাসে বসেছি। একটা একটা বিষয় আলোচনা করবো আজকে ইনশাআল্লাহ, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ বলেছেন তাদেরকে শুধুমাত্র আদেশ করা হয়েছে তারা খালেস ভাবে, এটি বুঝবেন, খালেস ভাবে, এখানেই ঝামেলা, একনিষ্ঠভাবে তারা শুধুমাত্র ইবাদত করবে আল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন যে খালেস ভাবে ইবাদত করতে হবে। এখানে অন্যদের সাথে আমাদের পার্থক্য, অন্যরা ইবাদত করে সেটি খালেস হয় না, অন্যরা ইবাদত করে সেটি একনিষ্ঠভাবে শুধুমাত্র আল্লাহর জন্য হয় না। সাম্প্রতিক যে বিষয়গুলো আমাদের সামনে আসছে, আরও বেশ কিছু বিষয় আসবে, এবং আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফিতনা এমনভাবে গ্রাস করবে সকালের মানুষ সন্ধ্যায় কাফের হয়ে যাবে, আবার সন্ধ্যার ইমানদার সকালে কাফের হয়ে যাবে। এমনভাবে ফিতনা গ্রাস করবে, ডান দিক থেকে বাম দিক থেকে, সামনে পিছনে ওপর নিচ, সব দিক থেকে ফিতনা আসবে।
এজন্য আল্লাহর দ্বীনকে একনিষ্ঠভাবে তার উপর অবিচল থাকা এটি সবচেয়ে বড় একটি গুণ, যেটি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা যখন প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল আমাকে উপদেশ দিন, তখন তিনি বললেন, তুমি বলো আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি কার প্রতি? আল্লাহর প্রতি। সুম্মাস্তাকিম, অতঃপর তুমি এর প্রতি অটুট থাকো। এই অটুট থাকা এখানেই হলো পার্থক্য। আজকে বেশি আলোচনা করবো না আমরা, এতটুকু শুধু বলি, সেটি হলো আমরা আহলুল হাদিস দাবি করছি, আমরা সালাফি দাবি করি। কথা কথা বলতে গেলে আপনাদের কাছে অনেক কষ্ট মনে হয়, শক্ত মনে হয়, কিন্তু আমাদের তো বলতে হবে। আমরা আহলুল হাদিস দাবি করছি, অনেকেই সালাফি দাবি করছি, মক্কা মদিনার অনুসারী, বিশুদ্ধ আকীদা, অনেক কিছু বলি। এই কথাগুলো আমরা বলি কোন সময়? যখন আমাদের বলা হয় মূর্তি পূজা করা হারাম, শিরিক, আলহামদুলিল্লাহ খুব খুশি। কারোর কাছে চাওয়া যাবে না, খুব খুশি, হ্যাঁ ঠিক আছে, আকীদা ঠিক আছে আমাদের। একই কথা যখন আমরা বলি যে সমাজের মধ্যে যেগুলো মানুষের রন্ধ্রে রন্ধ্রে মানে প্রবেশ করেছে, প্রত্যেক প্রায় মানুষের, শুধুমাত্র আল্লাহ তাআলা যাদেরকে হেফাজত করেছেন তারা ছাড়া প্রায় মানুষ, প্রায় মানুষ নামাজি, নামাজিদের কথাই বলছি, নামাজি, তাহাজ্জুদ গুজারি, সিয়াম রাখে, এই সমস্ত মানুষদের কথা বলছি। প্রায় মানুষের আজকে দুনিয়ার যে বিষয়টি নিয়ে ফিতনায় জড়িত হয়ে পড়েছে সেটি হলো যে আমাকে কোনো না কোনো দলের সাথে আমাকে থাকতে হবে। কথাগুলো কঠিন হতে পারে আপনাদের কাছে। আমরা বলেছি যে আল্লাহ আদেশ করেছেন একনিষ্ঠভাবে খালেসভাবে আল্লাহর ইবাদত করতে, আল্লাহর আদেশ, তার মধ্যে কোনো ভেজাল ঢোকানো যাবে না, কোনো ভেজাল ঢোকানো যাবে না। এবং দুনিয়ার কাউকে আল্লাহ এবং তার রাসূলের চেয়ে বেশি মহব্বত করা যাবে না। যদি আল্লাহ রাসূল বলে থাকেন ওই জাতি সফল কাম নয় যে জাতির নেতা নির্বাচন হয় কারা? নারী। সেটা বিশ্বাস করতে হবে আপনাকে। ওখানে ঘুরিয়ে পেঁচিয়ে এই কথা বলেছেন কাফেরদের জন্য, আমাদের জন্য বলেন নাই, আরো বিভিন্ন ব্যাখ্যা করে জিনিসটাকে একদম নর্মাল করে ফেলেছে যে না কোনো সমস্যা নেই। আমরা মদিনায় পড়া অবস্থায় ক্লাসে শিক্ষকরা অনেক লজ্জা দিতেন আমাদেরকে।
বলতেন যে তোমাদের দেশে কি মাফি রিজাল, কোনো পুরুষ মানুষ নাই? বলছে কেন? বলছে সবসময় দেখি ওই যে দুইজন ছিল, একজনের পালি চেঞ্জ হয়। মূল উদ্দেশ্য হলো আপনি নিজেকে সালাফি দাবি করছেন কি যখন বাতিলের পক্ষে আপনি এমনভাবে লেখালেখি করছেন মনে হচ্ছে ইসলাম না, ওটাই মনে হয় আসল। আমাদের কিছু কিছু লোকদের যারা বড় বড় শেখ রয়েছেন দাবি করেন বা আলেম ওলামা, তাদের মানে অবস্থা দেখে এত দুঃখ লাগে আমাদের যে আমাদের দিনটা আল্লাহর জন্য খালেস করতে বলেছেন আল্লাহ, দিনের মধ্যে কোনো রকমের ভেজাল ঢুকানো যাবে না। তো যখন আপনি ধর্ম নিরপেক্ষতার পক্ষে লিখছেন তখন কি করলেন? যখন আপনি ডেমোক্রেসির পক্ষে লিখছেন তখন আপনি কি করলেন? যখন আপনি জাতীয়তাবাদের পক্ষে লিখলেন তখন কি আল্লাহর জন্য দিনটা খালেস থাকলো? তো ওই দাবি করে কোনো কাজ হবে না। এবং ফিতনার সময় হলো আসল পরিচয় যে আপনি কোন মানহাজে রয়েছেন, ওখানেই হলো মানহাজের প্রশ্ন। দুনিয়া যাবে মানে সবাই যাবে, কোটি কোটি লাখ লাখ মানুষ যাবে, আপনি ইস্তেকামা রয়েছেন কিনা, আপনি সিরাতে মুস্তাকিমে রয়েছেন কিনা, সেখানেই প্রশ্ন। ফিতনা না আসলে বিশুদ্ধ ইমানদার যারা দিনকে আল্লাহর জন্য খালেস করে তাদের চেনা যায় না, ফিতনার সময় চেনা যায়। যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে থাকেন ওই জাতি সফল কাম নয় যে জাতি তাদের নেতা নির্বাচন করে একজন মহিলাকে। যদি আল্লাহ রাসূল বলে থাকেন নারীদের জন্য বাড়িতে অবস্থান করা উত্তম, ক্ষেত্রভেদে ফরজ, ফরজ ফরজ বলেছেন। তিনি বলে থাকেন পর্দা করা নারীদের জন্য ফরজ। তিনি যাবতীয় কুফরি মতবাদকে যদি হারাম করে থাকেন, তার মধ্যে আমরা আপনার ধর্মনিরপেক্ষতাবাদ, সমাজতন্ত্র, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, ডেমোক্রেসি আরো যেগুলো আছে, এগুলো যদি তিনি হারাম করে থাকেন তো আপনি এগুলোর পক্ষে বলে আপনি আল্লাহর জন্য দিনকে খালেস করলেন কিভাবে? যদি আপনি মনে করেন যে দুনিয়ার কোটি কোটি মানুষ যেদিকে যাবে সেটাই সঠিক, তাহলে আপনি বিশুদ্ধ আকীদা মানহাজের উপরে নাই। আপনাকে দেখবেন যে অনেক ফিতনা আসবে, অনেক কিছু আসবে, দুনিয়ার পুরো মানুষ একদিকে যাবে, আপনি দেখবেন আমি কোরআন সুন্নাহর উপর আছি কিনা। যদি ইসলাম এগুলো হারাম বলে থাকে, হারাম, লাখ লাখ মানুষ যাবে, আমার যাওয়া যাবে না। ইসলাম যদি জায়েজ অনুমোদন না দেয়, হারাম, লাখ লাখ মানুষ করতে পারে, আমার করা যাবে না। ইসলাম যদি অনুমোদন না দেয় কবরে ফুল দেওয়া আমি করবো না, দুনিয়ার সবাই করতে পারে। ইসলাম যদি অনুমোদন না দেয় কাউকে শ্রদ্ধা জানানো মৃত ব্যক্তিকে, দুনিয়ার সবাই করতে পারে, আমি সেখানে যাব না, তার পক্ষে আমার কলম চলবে না। মানে আমাদের কিছু ভাইদের অবস্থা এমন দুঃখজনক যে আমাদের কারো না কারো শেল্টারে থাকতে হবে। শেল্টার বুঝছেন, মানে কাউকে না কাউকে মানতে হবে, তার ছত্রছায়ায় থাকতে হবে, না হলে বিপদ আসবে, এই আসবে সেই আসবে। এখানে তো আকীদার প্রশ্ন, কেউ আপনাকে রক্ষা করতে পারবে না আল্লাহ যদি বিপদ দেন। আর আল্লাহ যদি রক্ষা করেন, দুনিয়ার কোনো পার্টি, দুনিয়ার কোনো দল আপনাকে কিচ্ছু করতে পারবে না। এটাই তো যেটাকে আমরা বলি যে অন্তরের কাজ, এটা অন্তরের কাজ, তাওয়াক্কুল, অন্তর থেকে আল্লাহর প্রতি শতভাগ ভরসা রাখা। এটি যদি না থাকে তাহলে আপনি ওই যে দশজন যেদিকে যাবে আপনিও সেদিকে যাবেন। আমাদের দুঃখ লাগে এবং আমরা ব্যথিত হই যখন দেখি যে আমাদের কিছু আলেম, কিছু লোক এগুলোর পক্ষে এবং লেখালেখি করে, যেগুলোকে সবসময় আমরা কুফরি বলে আসছি, যেগুলো ইসলাম সমর্থন করে না, যেগুলো ইসলাম কোনোভাবে অনুমোদন করে না, সেখানে এমনভাবে আমরা প্রশংসা করি মনে হচ্ছে যে এরা ইসলামের ফরজ কিছু একটা। নাউজুবিল্লাহ। আপনি চেষ্টা করবেন আপনার দিনকে একমাত্র বিশুদ্ধ রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দিনের মধ্যে কোনো রকমের ভেজাল যেন না ঢোকে। যেটি বারবার বলছি যে হাজার হাজার লাখ লাখ মানুষ যাবে শহীদ মিনারে, আমাকে যাওয়া যাবে না। হাজার হাজার কোটি কোটি মানুষ যেতে পারে স্মৃতিসৌধে, আমাকে যাওয়া যাবে না। ইসলাম অনুমোদন দেয় না, ইসলাম অনুমোদন দেয় না আপনাকে কারো কবরে ফুল দেওয়া, সেখানে আমার যাওয়া যাবে না। ইসলাম অনুমোদন দেয় না আপনার শিখা অনির্বাণে পুষ্পস্তবক এরপর অর্পণ করা, সেখানে আমাকে যাওয়া যাবে না। ইসলাম অনুমোদন দেয় না নারী নেতৃত্ব নির্বাচন করা, আমাকে সেখানে যাওয়া যাবে না, আমার পক্ষ বলা যাবে না। ইসলাম বলেছে একজন ছেলে এবং মেয়ের অধিকার সমান নয়, এটি ইনসাফ, এটি ইসলাম জুলুম করেনি। ইসলাম বলেছে কাফের এবং মুসলিম সমান নয়, একজন জান্নাতি একজন চিরস্থায়ী কি জাহান্নামী। ইসলাম বলেছে একজন বিবেকবান একজন পাগল সমান নয়, একজন হিসাব আছে আর একজন হিসাব নাই। ইসলাম এগুলো বলেছে। আর আপনি যখন সেটাকে সবগুলোকে সমান চোখে দেখছেন, তার মানে আপনি ইসলামে এক্ষেত্রে দিনকে আল্লাহর জন্য খালেজ করতে পারেন নাই। এজন্য ওই যে যে হাদিসটা আমরা বলি যে তিয়াত্তর কাতার, তিয়াত্তর কাতার অনেকবার শুনেছেন। তো এতগুলো কাতারের মধ্যে সবগুলো কাতারকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামী বলেছেন, একটাকে জান্নাতি বলেছেন। এরা হলো তারাই যারা সব সময় দ্বীনকে আল্লাহর জন্য খালেস ভাবে রাখে, যার মধ্যে কোনো ভেজাল ঢোকায় না। যাদের কাছে যখন বলা হয় মাজারে যাওয়া হারাম, তারা মেনে নেয়। যখন বলা হয় স্মৃতিসৌধে যাওয়া হারাম, মেনে নেয়। যখন বলা হয় শহীদ মিনার বলতে দুনিয়ার বুকে কোনো মিনার নেই, এগুলো ফালতু কাজ, মেনে নেয়। এই লোকদের কাছে যখন বলা হবে ডেমোক্রেসি হারাম, এটাও তাকে মানতে হবে অন্তর থেকে। যখন তাকে বলা হবে জাতীয়তাবাদ হারাম, অন্তর থেকে মানতে হবে। যখন তাকে বলতে হবে ধর্মনিরপেক্ষতাবাদ হারাম, অন্তর থেকে মানতে হবে। যখন তাকে বলা হবে কাফের মুসলিম সমান নয়, পার্থক্য আছে, আল্লাহ পার্থক্য করেছেন, অন্তর থেকে যে ব্যক্তি মানতে পারবে সেই তার দিনকে আল্লাহর জন্য খালেস ভাবে করেছে। না হলে আমি সালাত করি, সিয়াম সবকিছু করি, আবার ডান বাম সব দিকে যাই, আপনি আল্লাহর ইবাদত করেন, কিন্তু সেটি একনিষ্ঠভাবে আল্লাহর জন্য হয় না। যে ইবাদত যে ইবাদত আল্লাহ তাআলা করতে বলেছেন সেটি আল্লাহর জন্য হয়নি, বরং আপনি যুগের সাথে তাল মিলিয়ে ডান বাম সবই করছেন। এজন্য যারা আমরা সালাফি দাবি করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদের সালাফি হিসেবে কবুল ও মঞ্জুর করে, আল্লাহুম্মা আমিন। এই দ্বীনের ওপরে, এই সালাফি আকীদা এবং মানহাজের ওপরে অটুট থাকা, এটি আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত একটি, যেটি হলো জান্নাতের পর। দুনিয়ার লোভ আসবে। আমি যেখানে আলহামদুলিল্লাহ খুতবা দেই, অনেক রকম কথা আসে, বিভিন্ন প্রলোভন দেখায় আমাকে, বড় বড় প্রস্তাব দেয়, এবং গ্রাম থেকে যে বলা হয়েছে যে দলে আসলে মানে এই করবে সেই, অনেক প্রস্তাব দেয়। তো আমাদের তো দুনিয়ার উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য কি? পরকাল, এবং সেটা বিশুদ্ধ আকীদা মানহাজের থেকে মৃত্যুবরণ করা, এটি হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এজন্য সামনে আরো ফিতনা আসবে, আরো অনেক কিছু আসবে। আপনি আপনার আকীদায় বিশুদ্ধ আছেন কিনা, মানহাজে অবিচল আছেন কিনা, এটা হলো বড় বিষয়। আপনাকে দুনিয়ার কোনো লোক বা দুনিয়ার কোনো মানুষ যাচ্ছে একদিকে দৌড়ে দৌড়ে যাচ্ছে, হ্যাঁ, সেদিকে আপনি যাচ্ছেন কিনা, নাকি আপনি কোরআন সুন্নাহ ভিত্তিক চলছেন, এটা হলো বড় বিষয়। তো চেষ্টা করবেন সব সময় নিজের দ্বীনকে, ইসলামকে আল্লাহর জন্য খালেস ভাবে করার, যার মধ্যে কোনো ভেজাল থাকবে না, যেটি আল্লাহ তাআলা বলেছেন আলা লিল্লাহি দ্বীনুল খালিস, যে আল্লাহ তাআলার জন্যই হচ্ছে একনিষ্ঠ নির্ভেজাল দ্বীন। এবং যারা আল্লাহ বাদ দিয়ে অন্যকে ডাকে তারা বিভিন্ন দিক এদিক সেদিক ঘোরাফেরা করে।
আজকের দার্সের আমাদের উদ্দেশ্য হলো, সামনে অনেক কিছু আসছে, আসবে, আরো ফিতনা আসবে, যেগুলো আগে ছিল না এখন আসবে, আরো কিছুদিন পরে আরো কিছু আসবে। এমনও কথা আসতে পারে যে এই কাজ না করলে সে মোনাফেক, এই কাজ না করলে সে আমাদের দলে নাই, এই কাজ না করলে সে মুসলিম না, আরো অনেক কিছু কথা আসতে পারে। আপনি দেখবেন যে আপনি আকীদা এবং মানহাজে কোরআন সুন্নাহ মোতাবেক আছেন কিনা। আপনি কোনো দলের দিকে দয়া করে তাকাবেন না যদি ঈমান নিয়ে বাঁচতে চান। ওই যুগ অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, যেটি হলো যে পুরো দেশকে ঠিক করা, ওটি হবে না, এটি হবে না, এটি আপনাকে বিশ্বাস করতে হবে। কারণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজকের দিন যা যাচ্ছে আগামীকাল তার চেয়ে কি হবে? হাদিস, হাদিস আল্লাহ বলেছেন সবচেয়ে শ্রেষ্ঠ যুগের মানুষ আমার যুগের মানুষ, এর পরের যুগ, এর পরের যুগ, এরপরে ফিতনা আসবে, যেটা সাহাবী হুযায়ফার হাদিসে আসছে। এবং যেই দিন আসবে তার চেয়ে আগের দিনটি ভালো যাবে। এজন্য ওই চিন্তা করার লাভ নেই যে পুরো দুনিয়াকে আমি ঠিক করব, সেটি হবে না। সেটি ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি আসলে ঠিক হবেন, তার আগে পুরো দুনিয়া ঠিক করার দায়িত্ব আল্লাহ আপনাকে দেয় নাই। আপনার দায়িত্ব হলো আপনার নিজেকে ঠিক করা, আপনার পরিবারকে ঠিক করা, আপনার নিজেকে কন্ট্রোল করা, পরিবারকে কন্ট্রোল করা। এবং মনে রাখবেন, এটি কথাটা বারবার কেন বলি, সেটি হলো যে হারাম পন্থা অবলম্বন করে হালালে পৌঁছা যাবে না। এটি বিস্তারিত খুলে বলা দরকার, একদিন বলবো ইনশাআল্লাহ। হারাম পন্থা, হারাম পন্থা ইসলাম যেটি অনুমোদন করে না, সেটি ব্যবহার করে হালালে গিয়ে আমি পরে দুনিয়া ঠিক করে দেব, এটি ইসলাম বলে না। এবং ইসলাম বলে শুরু থেকেই হারামের সাথে কোনো আপোষ করা যাবে না। এটা আপনাদের অনেক উদাহরণ রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দেওয়া হলো যে আপনাকে অর্ধেক রাজ্য দিয়ে দেব, আপনাকে সুন্দরী নারী দেব, মক্কার সবচেয়ে ধনী বানায় দেব, কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র আমাদের মূর্তির কপালে একটি চুমা দিবেন, এতটুকু। এরপরে আমরা কিসে মদত করবো, আপনি কিছু করবেন, অনেক প্রস্তাব দেওয়া হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো প্রস্তাবই তিনি গ্রহণ করেন নাই, বরং শক্ত শক্ত কথা বলেছেন যে না, আমি আমার দিন থেকে, বিশুদ্ধ ইসলাম থেকে আমি বিন্দুমাত্র বিচলিত হব না। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সামনে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বর্ষা মারা হয়েছে লজ্জা স্থানে, তার সামনে। কল্পনা করতে পারেন, এর কল্পনা একটু করেন যে আপনার সামনে আপনার একজন খুব প্রিয় মানুষকে আপনার সামনে লজ্জা স্থানে বর্ষা মারা হচ্ছে, আপনার কিছু করার নেই।
তো আল্লাহ রাসূল তো বলতে পারতেন আল্লাহ আমাকে আপনি ক্ষমতা দেন, এর বিচারটাকে প্রথম করি আগে। না, আগে আপনাকে মানুষ তৈরি করতে হবে। আকীদা ঠিক না হলে এগুলোতে কোনো কাজ হবে না। এই কথাটা আমরা মানে বারবার বলি, কিন্তু ভাইদের বোঝাতে পারি না। আকীদা বিশুদ্ধ না হলে আপনার ক্ষমতা দিয়ে নেতা নির্বাচন করে কোনো কাজ হবে না, আপনি টিকাতেই পারবেন না, এবং এটা তো কোনো সমাজের ফায়দা হবে না। যেখানে আকীদা নেই, যখন আমাদের দেশে ইসলামী রাষ্ট্র হলে প্রথম যুদ্ধটা হইতো এই মাজারপন্থীদের সাথে, হিন্দুদের আগে। হিন্দুরা বলেছে আমরা হিন্দু, কাফের, তারা চিরস্থায়ী জাহান্নামী। মাজারপন্থীরা বলেছে আমরা আল্লাহর ওলি, আমাদের মাধ্যমে বাংলাদেশে কি আসছে, মানে অনেকগুলো ফালতু কথা আছে, মিথ্যা কথা, তার মধ্যে একটা শ্রেষ্ঠ মিথ্যার একটা যে ওলি আউলিয়াদের মাধ্যমে নাকি পীর দরবেশের মাধ্যমে বলে এই দেশে কি আসছে, ইসলাম আসছে। এটা মনে রাখবেন, বরং তাদের মাধ্যমে বিশুদ্ধ খালেস ইসলামকে নষ্ট করা হয়েছে। যারা বলছেন যে পীর আউলিয়াদের মাধ্যমে পীর, এটা দেখবেন অনেক অনেকেই বলে যে ইসলাম আমরা পেয়েছি পেয়েছি তাদের মাধ্যমে, অলিদের মাধ্যমে, পীর দরবেশদের মাধ্যমে। এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। বরং পীর দরবেশদের কারণে বিশুদ্ধ খালেস ইসলামটা নষ্ট হয়েছে, এখনো হচ্ছে। তো প্রথম যুদ্ধটা তাদের সাথেই হইত, ইসলামী রাষ্ট্র হতো। এজন্য আমাদের প্রধান এবং প্রথম কর্মসূচি সেটি হলো আল্লাহর জন্য তার দিনকে খালেস রাখা। আপনাকে খালেস বুঝলেন? খালেস মানে কি বল দেখি? একনিষ্ঠ, মানে দিনের মধ্যে কোনো ভেজাল না ঢোকানো। যখন আমরা বলছি যে ওই যে মাজারে সাজদা করা হারাম, শিরিক, এটা আমরা অন্তর থেকে মানি। সাথে সাথে আপনাকে এটাও মানতে হবে যে ওই শহীদ মিনারে যাওয়া এটাও নিষেধ। এটাও মানতে হবে যে কোনো কুফুরি তন্ত্র যেগুলো আছে সেগুলো প্রশংসা করা এটাও হারাম। তো আপনি একটা যখন মানবেন অন্যটি মানছেন না, তখন আল্লাহর জন্য আপনি একনিষ্ঠভাবে ইসলাম ধর্মকে করেননি, মানে ভেজালের মধ্যে আছে। আমাদের উদ্দেশ্য হলো আজকের দার্স থেকে যে সার্বিক ক্ষেত্রে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাগণ যে বিশুদ্ধ দিন, এটা আমরা বারবার বলি, সহিহ দিন, বিশুদ্ধ দিন রেখে গিয়েছেন, তার উপর থাকা। এর জন্য হতে পারে সমাজের বন্ধু আপনার কম হবে, এর জন্য হতে পারে বিপদ আপদ আসবে, এর জন্য হতে পারে আপনার কিছু বন্ধু নষ্ট হয়ে যাবে, সেটা হতে পারে। বাকি আপনি চিন্তা করবেন যে আমার দুনিয়া আসল নয়, আমার আসল পরকাল। এবং এই বিশুদ্ধ আকীদা নিয়ে, মানহাজ নিয়ে, আকীদার চেয়ে বর্তমানে মানহাজের প্রশ্নটা বেশি জরুরি। কারণ এই ফিতনার সময় আমরা দেখি যে একজন হচ্ছে একদম বড় সালাফি আহলুল হাদিস, কিছুদিন পরে দেখে তিনি হয়ে গেছেন অন্য দলের বিরাট প্রশংসা করছেন। তার মানে ওখানেই প্রশ্ন যে আপনি মানহাজে ঠিক আছেন কিনা, নাকি আপনি স্রোতের মানে গায়ে ভেসে চলছেন, এখানেই হলো প্রশ্ন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বিশুদ্ধ দিন নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আজকে আমি বইটাও নিয়ে আসি নাই, সকাল থেকে একটু অনেকটা ক্লান্ত, আপনারা জানেন। আর সামনের দার্স থেকে ইনশাআল্লাহ আমরা আবার, যদিও কিতাব থেকে আলোচনা করেছি আমি, এবং আমি আসার আগে পড়াশোনা করে এসে আসি, আজকেও পড়াশোনা করেছি কিছুটা। সামনের দার্স থেকে আবার ইনশাআল্লাহ আমরা সরাসরি কিতাব থেকে আলোচনা করব এবং সাথে সাথে প্রত্যেক দার্সে একজন করে তাগুত যারা আমাদের দেশে রয়েছে তাগুত, তাদের সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আর দুঃখিত আজকে সময়টা একটু কম হয়ে গেল, আমার শরীরটা খুব একটা ভালো না। যারা উপস্থিত হয়েছেন আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করে দিন, আমাদের রিজিকে হায়াতে আল্লাহ তাআলা বারাকা দান করুন, যাবতীয় বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত থেকে আমাদের হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করুন। আমাদেরকে নির্ভেজাল খালেস দিন নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আজকে আমরা কোনো প্রশ্ন নিচ্ছি না ইনশাআল্লাহ, সামনের দার্সে কথা বলবো ইনশাআল্লাহ।